আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমি সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের রাজস্ব খাতে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নিম্নবর্ণিত স্থায়ী পদে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি 60টা পদে লোক নিবে, তো টোটালি এখানে 13টি পদে লোক নিবে এখানে। তো প্রথম নম্বর পদ হলো পরিচালক পরিকল্পনা ও উন্নয়ন, এখানে একজন নিবে 3তম গ্রেডে, এবং লাইব্রেরিয়ান একজন, PS to VC একজন, সহকারী রেজিস্ট্রার তিনজন, সহকারী পরিচালক শারীরিক শিক্ষা একজন, অডিট অফিসার একজন, এস্টেট অফিসার একজন, সহকারী প্রকৌশল সিভিল দুইজন, সহকারী প্রকৌশল মেকানিক্যাল একজন, ডেভেলপমেন্ট অফিসার বা প্রকিউরমেন্ট অফিসার একজন, প্রশাসনিক কর্মকর্তা সেকশন অফিসার পদের বিপরীতে একজন, পিও টু ভিসি একজন, পিও টু ট্রেজারার একজন। টোটালি এখানে 13টি পদে লোক নিবে। তো এই পদে আবেদন করতে গেলে আপনাকে আর কিছু বিষয় আপনাকে জানতে হবে। কি বলা আছে দেখেন, উল্লেখ্য যে ইতিপূর্বে স্মারক নং এত অনুযায়ী বিজ্ঞাপন নং এত তারিখ 17/4/2017 এবং এত নং বিজ্ঞপ্তি মোতাবেক যারা পূর্বে আবেদন করছেন তাদের কিন্তু আবার নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। এবং আগ্রহী প্রার্থীদেরকে উল্লেখিত পদসমূহের বিপরীতে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট www.cou.ac.bd এর প্রকাশিত নির্ধারিত আবেদন ফর্ম, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং অন্যান্য শর্তাবলী আলোকে আপনারা 6 মার্চ 2025 তারিখের মধ্যে আপনার আবেদন করতে হবে। তো আপনারা বিস্তারিত কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে পাবেন, cou.ac.bd। এই ওয়েবসাইটে আপনারা বয়স মানে যা কিছু হয় সব কিছু এখানে পাবেন, আবেদন ফর্ম সহ। তো আপনারা অবশ্যই 6 মার্চ 2025 এই তারিখের ভিতরে আবেদনটা করে ফেলবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।